বড় বিপর্যয় সংগঠিত হয়েছে এক ধরনের আটকা পড়েছেন শ্রমিক ঘটনার চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে এখনো পর্যন্ত খনিতে আটকা পড়া রয়েছেন শ্রমিক উল্লেখ করা হচ্ছে অন্তত আঠারো থেকে কুড়ি জন শ্রমিক আটকা পড়েছেন সেই কয়লা খনিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে সেই বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছেন সাহায্য চাওয়া হয়েছে সেনার অবগত হয়েছি এখনো পর্যন্ত কোনো জীবিত বা মৃত অবস্থাতে কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি এখনো পর্যন্ত যারা আটকা পড়েছিলেন তাদের বেঁচে থাকার সম্ভাবনাও কিন্তু ক্ষীণ সেই কয়লাখনিতে জল ঢুকে যাওয়ার কারণে দুর্ঘটনাটি সংঘটিত হয় আর তার পরবর্তী সময় থেকে ঘটনার চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে এখনো পর্যন্ত আটকা পড়ে রয়েছেন শ্রমিকরা তো আমরা যে বিষয়টি অবগত থেকে এখানে হচ্ছে খনিতে নিয়ে আসা তারা সেখানে উদ্ধার কাজ চালাবেন পাম্প লাগিয়ে সেই হৌলের ভিতর থেকে যে যে হৌলের মাধ্যমে রেড হোল উল্লেখ করা হচ্ছে ইঁদুরের গর্ত তো ইঁদুরের গর্তের মতো সৃষ্টি করে সেই কয়লা খনিতে শ্রমিকরা গিয়েছিলেন পর্যন্ত এখনো পর্যন্ত কাউকে জীবিত বা মৃত অবস্থায় কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি আমাদের দেশের জন্য সব থেকে বড় যেটা দুর্ভাগ্যজনক খবর হচ্ছে আটকা বিভিন্ন সংগ্রহ করতে পেরেছি সেটুকু তথ্য আপনাদের উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম যে সমস্ত সংবাদপত্র রয়েছে জাতীয় স্তরের সংবাদপত্রগুলো উল্লেখ করছে সেই মাইনটি অবৈধ ছিল সেই সেখান থেকে কয়লা উত্তোলনটা সম্পূর্ণ অবৈধ উপায়ে করা হয়েছিল। হয়েছিল করছি গত একটি ঘটনা সেই মেঘালয়ে যে ঘটনাটি সংঘটিত হয়েছিল আমরা যে বিষয়টি অবগত হই যে সেখান থেকে মাত্র দুই জনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল এখানে যারা আটকা পড়েছেন তাদের কয় জনকে উদ্ধার করা সম্ভব হয় যে আমরা আশা করব তাদেরকে জীবিত উদ্ধার করা হোক আহ তারা যেন সকলে জীবিত থাকেন সেই আশাটুকু আমরা পোষণ করছি আমরা সেই বিষয়ের উপর দৃষ্টি রেখে চলেছি আমরা যদি কোনো আপডেট পাই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো कल पूरी तरह से नहीं कर <laughs>

का जो है। तो, का प्रे है. में का तो कोई बता लेकिन लोगों का नाम आया है कि रिपोर्ट से मान के चल रहा है ज्यादा भी लेकिन पानी ज्यादा होने के कारण फाइनली कुछ नहीं बता पाए कितने लोग हैं लेकिन यहाँ के जो साथ में लोग उनका नाम